যদি তুমি প্রতিটি হাসির জন্য সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে না পারো, তবে প্রতি ফোঁটা চোখের জলের জন্য সৃষ্টিকর্তার কাছে অভিযোগ করার অধিকার তোমার নেই।
প্রতিটি হাসির জন্য সৃষ্টিকর্তার প্রকাশ করতে না পারো, চোখের জলের জন্য সৃষ্টিকর্তার অভিযোগ করার অধিকার তোমার নেই।
আমরা মানুষরা ফ্রিতে মহামূল্যবান কিছু পেলে তার কদর করতে জানি না।
মহামূল্যবান কিছু পেলে তার কদর করতে জানি না।
যেটা চাই সেটা না পেলে সৃষ্টিকর্তার কাছে অভিযোগ করতে ভুলি না।
যেটা চাই সেটা না পেলে অভিযোগ করতে ভুলি না।
জ্ঞানী সে নয় যে ইটের জবাব পাথর দিয়ে দেয়, জ্ঞানী সে যে নিক্ষিপ্ত ইট দিয়ে তার সাফল্যে পৌঁছানোর রাস্তা তৈরি করে।
জ্ঞানী সে নয় ইটের জবাব পাথর দিয়ে দেয়। জ্ঞানী সে নিক্ষিপ্ত ইট দিয়ে সাফল্য পৌঁছানোর রাস্তা তৈরি করে।
হ্যাঁ, এটাই একজন জ্ঞানী ব্যক্তির বৈশিষ্ট্য।
এটাই একজন জ্ঞানী ব্যক্তির বৈশিষ্ট্য।
আর এরাই একদিন ভালো কিছু করে দেখায়।
আর এরাই একদিন ভালো কিছু করে দেখায়।
বিশ্বের সবচেয়ে শক্তিশালী প্রেরণা হলো বিশেষ কারো দ্বারা প্রত্যাখ্যান।
প্রেরণা হলো বিশেষ কারো দ্বারা প্রত্যাখ্যান।
এই কথাটার মানে সেই বুঝতে পারবে যে প্রিয় মানুষটার দ্বারা অবহেলিত হয়েছে।
মানে সে বুঝতে পারবে প্রিয় মানুষটার দ্বারা অবহেলিত হয়েছে।